আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অনুরোধ করছি সবাই পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো কিভাবে হাতে তৈরি ঘরোয়া উপায়ে পাপোশ তৈরি করা হয় আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখা গেছে সবসময় বাজার থেকে আমরা কিনে আনি, সবসময় বাজারের জিনিস ভালো নাও লাগতে পারে। তো নিজের হাতে যখন একটা জিনিস তৈরি করা হয় তখন সেটা দেখতে খুবই সুন্দর লাগে এবং নিজের মনেও অনেক আনন্দ জাগে। তো তাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রথমে একটা চালার বস্তা নিবে, এর মধ্যে এই যে আর্ট করার যে রঙগুলো পাওয়া যায় এগুলো কিন্তু সহজে পানি লাগলেও ওঠে না, এগুলো ওয়াটারপ্রুফ রং। তো আমি এগুলো ইউজ করি, এগুলো দিয়ে আমি খুব সুন্দর পাপোশ বানাই, দেখতেই পাচ্ছ। তো এই বস্তাটার যখন চাল সে চালের বস্তা এটা, তো বস্তাটার যখন চাল শেষ হয়ে যাবে বা তোমরা মুদি দোকানে পেয়ে পাবে বস্তাগুলো, বস্তা দিয়ে তোমরা খুব সুন্দরভাবে পাপোশ তৈরি করে নিতে পারবে, রঙের সাহায্যে বিভিন্ন ডিজাইন করে নিতে পারবে। তো বন্ধুরা দেখছো আমি এখানে বিভিন্ন কালার ইউজ করছি। আর এই বস্তাটার চারদিকটা এখন আমি সেলাই করিনি, সুন্দর করে আগে পাপোশের আকৃতিতে কেটে নিব, তারপরে ডিজাইন করে নিব। ডিজাইন করার শেষে আমি এই ভিডিওতে দেখালাম না, আমার আরেকটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। সবগুলো পাপোশ তৈরি হয়ে গেলে তারপরে যখন আমি সেলাই করব তখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবাই পাশে থাকার চেষ্টা করবেন এবং ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এইভাবে আমি বিভিন্ন কালার দিয়ে পাপোশটাকে এঁকে নিলাম। তো আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন করতে পারেন, যার যেমন খুশি। তো এটা হচ্ছে মূলত আপনার মনের যে ইয়েটা রয়েছে, আপনার মন যেভাবে চাবে সেভাবেই আপনি করতে পারবেন। সম্পূর্ণ আপনার নিজের হাতের তৈরি পাপোশ, যা দেখতে খুবই অসাধারণ লাগবে। তো বন্ধুরা, ভিডিও আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদেরকে আমার একটাই অনুরোধ রইল যে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি চ্যানেলে নতুন, তাই সবাইকে আমার পাশে থাকার অনুরোধ করছি। তো দেখুন এভাবে আমি পুরো পাপোশটাকে রেডি করে ফেললাম খুব সহজে। আর দেখতেই পাচ্ছেন এখন এটা দেখতে খুবই সুন্দর হয়েছে, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। এটা দেখলে কেউ বুঝতেই পারবে না।